Hello guys, welcome back to my channel. হ্যাঁ গাইস, চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। আজকে সরস্বতী পুজো, তো বেশি কথা না বলে চলো ব্লগটা শুরু করা যাক। কোথাও যাবো না, বাড়ির সামনে ত্রিপুরা মন্দির। তো প্রথমে সেজে গুজে আমাদের পাড়ার ঠাকুরটাকে দেখে নিই, চলো।
তো গাইস চলে এসেছি আমাদের পাড়ার সরস্বতী ঠাকুর দেখাতে। দেখো কি সুন্দর সাজিয়েছে, সব কিন্তু বাচ্চারাই করেছে, শুধু দেখো তোমরা। তো এবার চলে এসেছি আমরা ত্রিপুরা মন্দিরে। আমরা যেখানে থাকি সেখানকার বিখ্যাত মন্দির ত্রিপুরা মন্দির। তো এখানে প্রত্যেক বছরই সরস্বতী পুজোর দিনে মেলা হয়, প্রত্যেক কত ভিড় হয়। তো তোমরা শুধু এবার সাজটাকে দেখো, খুবই সুন্দর সাজিয়েছে মন্দিরটাকে।
তোর সাথে সারা নিশি ভিজব জোছনায়, চাঁদের আলো পড়বে ঝরে তোর মুখটায়।
মন্দিরের ঠাকুরটাকে দেখো, কালী ঠাকুর। আর এখানে কত ভিড় দেখো ঠাকুরের ভোগ খাওয়ার জন্য।
আদরে।
এই পমপম পুতুলগুলো কিনে নিলাম আমার বড়দার কাছ থেকে। আর কোনো কথা হবে না, তোমরা মেলাগুলো দেখো কি কি আছে মেলাতে, সেগুলো তোমরা দেখতে থাকো। তো এবার অনেক খিদে পেয়েছিল, একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে আবার চলে এসেছি মেলাতে। দেখো এবার তোমরা মেলাটাকে, মেলাতে কত ভিড় হয়েছে তোমরা শুধু দেখো।
कैसा लगा मेरा मजाक?
এই হলো মেলা শেষ, এবার বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে আবার একটা সরস্বতী ঠাকুর দেখতে পেয়েছি।
হ্যাঁ গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।
আর যারা আজকে খুব মজা করেছো তারা বেশি বেশি করে কমেন্ট করো। বাই।